শেখ হাসিনা সরকার আমাদেরকে মিথ্যা মামলায় জড়ায় সাগর নির্মাণ হত্যাকাণ্ড দিয়া এইসব মামলা তাদের মন গড়া 164 টিপসই নিয়া আমাদেরকে, আমাদের ফ্যামিলির, আমার বাইরে জিম্মি কইরা আমাকে এই মামলায় টিপসই নেওয়া হয়েছে। এই মামলার সম্বন্ধে আমার বাসা লালবাগ কারমিঙ্গা চরে মার্ডার হয়েছে স্যার, এই মহাখালী বক্ষবতী, ওদিকে জীবনে যায় নাই। এই মামলার সম্বন্ধে আমরা কিছু জানি না। ডিবি দইরা আমাদেরকে পিটায় মিটায় হাত পাও ভাঙ্গা আমাদেরকে টিপসই নেওয়া হয়েছে। এই মামলার সম্বন্ধে ভাইয়া আমরা কিছু জানি না, আমরা নির্দোষ, আমরা সবাই গরিব ফ্যামিলি ছেলে, আমরা সবাই গরিব ফ্যামিলি ছেলে। আমাদেরকে এক ডিস্ট্রিক্টের থেকে মামলা লাগাইছে শেখ হাসিনা সরকার। আর এই মার্ডার সম্বন্ধে আমরা কিছু জানি না। আমাদের কোনো ডিএনএ নাই, কোনো স্বাক্ষর নাই, যারা মার্ডার করছে মার্ডারের সাথে জড়িত।
বের করতেছে না তো আসামি, আসামি তো আরো আছে ভিতরে।
আমরা হলো কোনো এজাহারপ্রাপ্ত আসামিও ছিলাম না, মিথ্যা মামলায় আমাদেরকে এই কাজ করছে।